বন্ধুরা তো নমস্কার, তো চলুন চলে এসছে আর একটা নতুন ভিডিও নিয়ে। ও মা, এটা কি বলে গো এরকম করে মানে র্যাকেটটা নিয়ে খুলবো।
র্যাকেট।
তো ওই তুমি ক্যামেরা ধরে আছো, তুমি একটু খুলে দাও তো তোমার বড় বড় শক্তিশালী নখ দিয়ে।
হ্যাঁ, আমি ক্যামেরা ধরে আছি।
হ্যাঁ, নখ দিলে কিরকম হয় বাবা, আমি পারি না, পুজো করে দিচ্ছি।
তো বন্ধুরা আজকে এটা প্রথমে বলছে কি, সকালবেলা বলছে যে হ্যাঁ, দেখালো যে হ্যাঁ সব ডেলিভারি টেলিভারি সব হবে।
মাইকটা লাগিয়ে দিতে পারতাম।
ঠিক মানে বিকেল হলো না সন্ধে হলো, 7টার পরেই মোটামুটি আপডেট আসলো যে আজকে আর ডেলিভারি হবে না, ক্যান্সেল, কালকে ডেলিভারি হবে।
কেন এখন 8:30 বাজে।
হ্যাঁ, আমি ভাবলাম ঠিক আছে তাহলে কালকেই হোক। আর তাছাড়া এত এখন 8:30, 8টা বেজে গেছে, 7টা বেজে গেছে। আর তারপরে এখন থেকে 8:30টার সময়, আর দেড় ঘন্টা পরেই, 1.5-2 ঘন্টা পরেই দেখি আবার মাল চলে এসছে। আমি বলছি দাদা মাল নিন। আমি বললাম কী হলো, কোম্পানি থেকে জানালো যে ডেলিভারি আজকে হবে না। বলছে
না না, বলছে দাদা, আমরা বলছি কি কে, তাই বললাম।
হ্যাঁ হ্যাঁ,
তখন বললো কি যে ডেলিভারি রয়েছে।
তারপরে
তো বন্ধুরা এখন তাহলে খোলা যাক।
ডেলিভারি দিয়ে দিল।
তোমার নখ দিয়ে খুলবা?
হ্যাঁ, ও বাবা, প্রীতিতে এটা খুলতেই পারছে না যে কী করে এবারে খুলবো।
নখ দিয়ে
এই মরেছে, এইটা তো খুব টাইট, এই প্লাস্টিকগুলো বিশাল শক্ত।
এদিকে দে,
দাঁত দিয়ে কামড়িয়ে নেবো নাকি?
ও দেখ তোর মার কাছে দেখ।
সারা দিয়ে দাঁত দিয়ে। ওমা কি লিখি,
ও বাবা, এই আবার কি স্টাইলে খুলছে দেখুন বন্ধুরা। এই এটা কি চালিয়ে রেখেছো?
এটা দেখো নাকি
ধর না।
এই রেকর্ডিং তো বন্ধ করে দিয়েছো, রেকর্ডিং হয়নি, করুনি।
হ্যাঁ,
করা হয়ে গেছে, এই গেম আর খেলবো না আমি।
খুব অ্যাড দিতে, খুব খুব একটা বদমাইশ আছে অ্যাডগুলো।
তো বন্ধুরা এখন খুলতে চলেন ব্যাগের মধ্যে।
ব্যাগের মধ্যে ব্যাগ, তার উপরে ব্যাগ, তার উপরে ব্যাগ, এত কিসের ব্যাগ?
তো বন্ধুরা এই দেখো বের করে নিয়েছি।
ওহো ওহো, চলো এখন গিয়ে খেলবো, এখন গিয়ে খেলবো।
এই প্লাস্টিক কেন আছে?
এই পিটি একটু দাঁড়াও দেখি ব্যাগটা কাঁধে নিয়ে। পিটি এই মার যে মিনি কোথা থেকে আসলো আবার? এই মিনি, এই এই দেখুন মিনি এখন ওইখানে উঠবে।
তো বন্ধুরা দেখুন এইটা এবার আমরা খুলবো।
ওই যে মিনি আসছে। এই ঢুকবি ঢুকবি মিনি, ঢুকবি ভেতরে।
তো বন্ধুরা এখন আমরা খুলছি।
এই ঢোক, এনে ঢোক ঢোক,
এদিকে দে, এদিকে দে, এদিকে দে,
আরে এদিকে দেখো।
দাঁড়া দাঁড়া, বিড়ালটাকে আগে ঢুকাই।
এদিকে দে, এদিকে দে। তোর বাবার নাটক দেখে লাভ নেই, এদিকে দে।
এনে ঢোক, এনে
ও যখন যেটা ই করবে সেটা বাদ দিয়ে ও নাটক আগে বেশি করবে, দেখাই যে দেখো আমি নাটক করছি।
এনে ঢোক। এই দেখুন মিনি ঢুকছে, এই দেখুন মিনি ঢুকে গেল, এই দেখুন মিনি ঢুকে গেল।
তো বন্ধুরা দেখুন আমরা এখন খুলছি।
ঢোক ঢোক।
ও মা, কক আছে বন্ধুরা এর মধ্যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, মিনি ঢুকছে না, মিনি এবারে ভাবছে কি ঢুকবো।
এর মধ্যে বন্ধুরা এখন কক আছে, এখানে রাখলাম।
এই যে, এই দেখুন কি একটা বেরিয়েছে।
এবার দেখি, এই দেখুন বন্ধুরা,
এ এই দেখুন কি একটা বেরিয়েছে।
দাও খুলবো এটাও।
এই বলে খুব ভারী, কই ভারী, কই কোথায় ভারী?
খোলো, গাড়ারটা খোলো।
গার্ডার খুলতে হবে।
তো বন্ধুরা এখন গাদার খুলবো।
বাবা
তো হয়ে গেছে আমাদের গাদার খোলা, এখন খুলে নিচ্ছি বন্ধুরা। মা
দেখি ওটা দেখি।
রে,
এটা
এই কাগজের নাকি এগুলো? এই দেখো কাগজের, লড়ছে কেন? কি মরেছে, কাগজের নাকি?
না না,
দেখি দেখি, খোল খোল খোল, দেখি দেখি কাগজের নাকি আবার, দেখি দে। এই তো খুলেছে খুলেছে। ও না না না, কাগজের না বন্ধুরা, ঠিকই আছে এগুলো।
এটা কিসের? ও এটা তাদের বন্ধুরা।
না কাগজের না, ঠিকই আছে। এই দেখুন বন্ধুরা, এই যে প্রোডাক্ট। আর ঝাঁকালালা,
তো বন্ধুরা এটা এখানে আটকানো আছে বলে বলছে কাগজের, তা আটকানো আছে।
ও
খুলো।
তোর ঈশান দাদাকে ডাক,
আচ্ছা ঈশান দাদাকে ডাকবো? হ্যাঁ দাঁড়াও, ঈশান দাদাকে ডাকি।
দেখ কি বলে।
ও বাবা তুমি এখন দাঁড়াও, আমি ঈশান ডাকো না।
এখান থেকে চেঁচা শুনতে পাবে।
ঝাঁকালালা বন্ধুরা।
দেখো
এই এটা মনে হয় খোলে না, এটা এরমই থাকে নাকি?
দাঁড়া, ঈশানকে ডাকবো।
হ্যাঁ দেখো।
এই ঈশান, ঈশান,
হাই মিনি।
এই কাগজটা বন্ধুরা এখন আমরা খুলবো।
আচ্ছা
এই ঈশান।
তো চলুন খুলে নিই। তো বন্ধুরা এই কাগজটা এখন আমি খুলে নিচ্ছি।
এবারে বন্ধুরা আমরা এখানে খেলা করব,
হ্যাঁ বন্ধুরা, ঘরের মধ্যে সকালে উঠে র্যাকেট খেলবো।
এবারে খেলা করব।
হ্যাঁ
সকালে কি আমরা এখনই খেলবো? এই মাঠে যাবো খেলতে সকালবেলা?
এখন
সকালবেলা ফার্স্ট সকালে যাবি প্রীতি? ফার্স্ট সকালে ওই মাঠেই খেলবো, মাঠে, এখানে আমাদের এখানে জায়গা নেই, মাঠেই খেলবো।
যাবো না, এটা খুলি।
এই দিক থেকে না, ওই এই দিক থেকেই তো।
এই ঈশান,
তো বন্ধুরা এখানে তিনটে কক বেরাবে।
কথাই বলতে দেয় না।
ও মা পশমের,
ও বাবা, পশমের তো।
ও মা পশম,
এই এগুলো পায়রার পুলকের মনে হয়, পায়রার পুলক। দেখুন বন্ধুরা, সাদা সাদা পায়রার পুলক মনে হচ্ছে।
আরো একটা বেরাবে বন্ধুরা। বন্ধুরা এইটা এখন
এই দেখুন তিনটে দিয়েছে।
বন্ধুরা তিনটে, তুমি একবার ধরো।
ও বাবা, একটা পড়ে গেল বন্ধুরা। তো আপনারা তো অনেকেই কমেন্ট করছেন যে এই এত করে খুব বিশাল দাম বা কিছু না বন্ধুরা, এটা 400 টোটাল সব কিছু মিলিয়ে 425 টাকা নিয়েছে, 425 টাকা।
এগুলো অনেক দাম।
এই তিনটে, এই তিনটে, আর এই যে দুখানা ব্যাডমিন্টন, আর এই তিনটে, এই সব মিলিয়ে 425 টাকা দাম।
হ্যাঁ বন্ধুরা
রে পলক কিনবো, পলক খাবো। এই মা, পলক খাই নাকি কেউ?
তোমার মতো মানুষ সবই খায়।
এরকম করে মারবো। এইটা
এ ঠাসা, নে নে, এ কই মারলি কই, নে।
দাঁড়া, সরো, সরো।
ইমা কিরম করে খেলে রে, এরকম খেলে মনে হচ্ছে, দেখ তো, দেখ তো, এরকম খেলে মনে হচ্ছে।
তোমার জন্যই হচ্ছে। দাঁড়া, সরো।
মার মার, আরেকটা মার, মার মার
এই যাবে, এরকম করে যাবে।
তুমি মারবে, হ্যাঁ?
মার, ইমা আরেকটা মার।
ও বাবা, এটা উপরে। আমার তোমার কাছে আছে না।
ও পেছন দিকে একটা আছে, ওই জন্য মনে হয় তিনটে দিয়েছে। দেখ, দেখলি? এই দেখুন বন্ধুরা,
ওই রকম করে নিচ থেকে তোলাটাই হচ্ছে জ্বালা।
এইটাই হচ্ছে খেলা। বন্ধুরা, খেলাটা আপনারা শিখে নিয়েছেন তো? এইবারে আপনারা বাড়িতেও প্র্যাকটিস করবেন এরকম খেলা কি করে খেলতে হয় শিখে নিলেন তো?
তো বন্ধু, এখন আমরা খেলবো।
আমরা খুব ভালো পারি এগুলো খেলতে, দেখতেই পারলেন বিছানার উপরে ঘরের মধ্যে আমরা খেলে ফেলি, কোনো ব্যাপারই না আমাদের।
দাঁড়ো ধরো তো, কিরকম
দেখি আমি দে দেখি, না তোলা দেখি।
হ্যাঁ, কই কি তুলবো?
এটা এটা ছাড়বো যখন এখানে আসবে তো
ছাড় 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 ছাড়
এই
মারবো।
ছাড় ছাড় ছাড়।
দেখুন বন্ধুরা, আমরা খেলছি। এই দেখুন, ওই যে বল মারছে, এই ক্রিকেট, এই ক্রিকেট, এই দেখুন, দেখেছেন?
আমি বা হাতে।
তাহলে দেখুন তো, বা হাতে খেলো।
তুমি
এই দেখুন, এই
ও আমি
দাঁড়া দাঁড়া দেখি,
বন্ধুরা কিরকম একটা আওয়াজ হচ্ছে ব্যাটের মধ্যে।
ওরকমই আওয়াজ হয় আমাদেরটা।
আইডিয়া হচ্ছে না যে কোথায় সামনে না পেছনে, আটটু সামনে আটটু পেছনে, আইডিয়া হচ্ছে না বন্ধুরা, সামনে পেছনে হয়ে যাচ্ছে।
হয়ে যাবে আইডিয়া।
ওই সামনে গেলে পেছনে গেলে পেছনে গেলে।
দেখুন বন্ধুরা কিরকম হচ্ছে, একবার না তিনবার করে মারতে হচ্ছে, তারপর বল যাচ্ছে।
দেখি আমার এখানে দে। ছাড় ছাড় ছাড়,
দেখি, দেখা যাক। হ্যাঁ, এই দেখুন কোথায় উঠে গেছে বল, এই দেখুন বল কোথায় পড়ে গেল, এই দেখুন বল কোথায় পড়ে গেল। না, আর খেলবো না, আর খেলবো না, আর খেলবো না।
যাবে। যা তুই ওখানে যা, ওখানে যা।
ঠিক আছে বন্ধুরা, এই দেখুন আটা মাখতে মাখতে কীভাবে খেলতে হয় এটা শিখে নিন। বাড়িতেও আপনারা আটা মাখতে মাখতে এটা খেলতে পারবেন, কারণ আটা মাখার আর এইটা খেলার মধ্যে যে কী মজা, এটা যে আটা মাখছে আর যে খেলছে সেই একমাত্র জানবে। ওর জন্য আপনারা এটা জানার জন্য এক হাতে আটা নিতে হবে আর এক হাতে ব্যাডমিন্টন নিতে হবে, নিয়ে খেলতে হবে, তাহলেই কিন্তু এই মজাটা বুঝতে পারবেন। এখনও সুযোগ আছে, সময় আছে, আটা মাখুন আর ব্যাডমিন্টন খেলুন। আর ব্যাডমিন্টনটার যে ওই যে পাখির পলকের মতো মাঝে মধ্যে একটু আটার মধ্যেও ফেলে দেবেন, আরও দেখবেন রুটিটা টেস্টি হয়ে যাবে। স্বামী এসে বলবে, আহ কি দিয়ে মেখেছো আজকে, আহ।
এই দেখুন কি সুন্দর খেলছে,
তুমিই পাচ্ছ না।
বুঝতে পারছেন তো? আটা মাখে আর খেলবেন, এটা একটা বিশাল মজা কিন্তু। মাঝে মধ্যে তো ভাতের হাঁড়ি রান্না করবেন, কড়াইতে নাড়বেন আর একটু ব্যাডমিন্টন খেলবেন, আরও মজা লাগবে। এটা যে মজাটা আছে রান্না করতে করতে, এটা আপনি বুঝতে পারবেন না যতক্ষণ না করবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন কতক্ষণ ধরে চেষ্টা করছে, একটা মারছে, 10টা মারছে তো একটা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর বিড়ালটা ওখানে বসে বসে রগরটা দেখছে যে এরা কি পাগলামো করছে না কি করতেছে।
কই ও তো উল্টো দিকে ঘুরে।
বিড়াল তো ভাবছে যে আমরা যেরকম খেলা করি ইঁদুরকে নিয়ে, এরাও তো দেখছি খেলা করছে। এই দেখো, এই উঠে পড়লো, এই উঠে পড়লো। কিরে তোর কি ঘুমানোর টাইম হয়ে গেল নাকি রে?
দাঁড়াও মা,
সবে তো 8টা বাজে। এই দেখুন 8টা বাজে বন্ধুরা, এই 9টা বাজতে যায়। কিরে
আরে ও কোথায় উঠছে?
দেখুন বন্ধুরা, দেখুন।
ও আদর খেতে ভালো লাগছে তোমার মিনি? তাও আমার তো দাও না।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি আমাদের আটা মাখার ব্যাডমিন্টন খেলা। দেখা হচ্ছে নতুন সময়ে নতুন সময়ের একটা ভিডিও নিয়ে।
তুই মার, তুই মার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আটা মাখা খেলাটা কীরকম লাগলো আর আপনারা খেলেছেন কিনা কমেন্টে জানাবেন পারলে। ঠিক আছে, টাটা, গুড বাই।
খাটে যেন না লাগে, খাটে লাগলে ভেঙে যাবে।